শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। দাদনামারা ছোট্ট একটা গ্রাম থেকে আমি পূজা, তোমাদেরকে জানাই পূজার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজকর্মগুলো সেরে নিচ্ছি এক এক করে। তো প্রথমে মানে ঘরের ভেতরটা দাবাটা ঝাঁট দিয়ে নিয়েছি, তারপর উঠোনটা ঝাঁট দিচ্ছি। উঠোনটার অর্ধেক দিকে ঝাঁট দেওয়া হয়ে গিয়েছে আর অর্ধেক দিক বাকি আছে। তো দেখতেই পাচ্ছ, প্রত্যেক দিন বিকেলবেলা সকালবেলা ঝাঁট দেওয়া হয়, তা সত্ত্বেও সকাল হলে এতটা পরিমাণ মানে গাছের পাতা পড়ে ভর্তি হয়ে যায় না, এক্ষুনি ঝাঁট দেবে খানিকক্ষণের মধ্যেই তোমার মানে এত পাতা পড়ে ভর্তি হবে, দেখলে মনে হবে যেন কতদিন ঝাঁট দেওয়া হয়নি। তো দেখতেই পাচ্ছ এখানে সূর্য উঠে গিয়েছে, আকাশে মেঘে ঢাকা রয়েছে। আর মানে শীত পড়েছে তো কুয়াশা সকালবেলা মানে এতটা পরিমাণ কুয়াশা পড়ে, অর্ধেক দিক অন্ধকার হয়ে যায়। আরও কুয়াশা পড়বে, যত শীত পড়বে তত কুয়াশাও বেড়ে যাবে। তো দেখতেই পাচ্ছ সূর্য উঠে গেছে, এখন বাজে 6:30। 6:30 থেকে ঘুম থেকে উঠলাম, উঠে বাসি কাজকর্ম সেরে নিয়েছি। আজকের আর তোমাদের সাথে না শেয়ার করলাম না। তো ঘর পরিষ্কার মানে ঘর মোছা, বাসন মাজা সেগুলো আর তোমার সাথে শেয়ার করা হলো না। তো দেখতেই পেলে মানে কলে গিয়েছিলাম জল আনতে, তো একটা বালতি জল আনলাম। আর এখানে দেখো এই ফুচকাগুলো আজকের ভাজা হয়েছে, অল্প পরিমাণ ভাজা হয়েছে। আর এখন দেখো আমি চলে এসেছি রান্না করতে। আর আজকে জানো তো সকাল থেকে রোদই ওঠেনি, একদম মেঘলা মেঘলা হয়ে আছে। আর ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাতটা হয়ে গিয়েছে, ভাতের ফ্যানটা আমি গড়িয়ে নিলাম। আর এখন দেখো আমি আলুটা ভাজছি, আজকের বানাবো মাংস। তো আজকের একটাই তরকারি বানাবো, এছাড়া অন্য কোনো তরকারি বানাবো না। কারণ আমাদের বাড়িতে সবাই মানে মাংসর তরকারি হলে না সবাই মাংসর তরকারি দিয়েই খায়, অন্য তরকারি খেতেই চায় না। আর আলুটা ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি, অর্ধেক আলু না সিদ্ধ হয়ে গিয়েছে। এখন দেখো তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে না গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি। তারপর দেখতেই পাচ্ছ পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়েছি। এখন কাঁচা লঙ্কা না অনেক পরিমাণ রয়ে গেছে আর লঙ্কাগুলো না শুকিয়ে যাচ্ছে, এর জন্য কাঁচা লঙ্কাটা পরিমাণটা বেশি দিচ্ছি। আর দেখতেই পেলে মানে মিক্সচার মেশিনে বেটে নিয়েছিলাম আদা রসুনটা, তো ভালো করে কষিয়ে নিয়েছি। তেল ছাড়ার পরে দেখো মাংসটা তুলে দিচ্ছি। এই মাংসটা হচ্ছে কি মানে দেশি মুরগি, মানে ঘরের মুরগি, তো আমাদের না অন্য জনার, তো ওখান থেকে কিনে এনেছিল সেই মাংসটা দেখো রান্না হবে। আর আমি এই দেশি মুরগির মাংস না খেতে পছন্দ করি না, তো ভালো লাগে না খেতে। আমার ওই দোকানের ওই পোলট্রির মুরগি, ওই মাংসটাই খেতে ভালো লাগে, এছাড়া আমি অন্য কোনো মাংস খাই না জানো তো। আর ভেবেছিলাম অন্য তরকারি বানাবো, কিন্তু আর সময় হয়ে উঠবে না। তারপর ফুচকার আলুও তো বসাতে হবে এর জন্য, কারণ এই মাংসটা হতে হতে অনেকটা পরিমাণ সময় লেগে যায়। তো 1 ঘন্টা ধরে ভালো করে কষিয়েছিলাম।
হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, মিট মশলা দিয়ে ভালো করে কষিয়েছিলাম, লবণ দিয়ে আর টমেটোও দিয়েছিলাম। আর ভালো করে কষিয়ে নেওয়ার পরে দেখতেই পাচ্ছ আমরা এতটা পরিমাণ তেলও উঠে গিয়েছে আর একটা গ্রেভি গ্রেভি ভাব হয়ে গিয়েছে। তো এবার আমি মানে কিছুটা জল দিয়ে আরও 1 ঘন্টা সিদ্ধ করব। আমার তো প্রেশার কুকার নেই, তো প্রেশার কুকারে দিলে মানে আধা ঘন্টার মধ্যেই মানে একদম মাংসটা গলে যেত। তো রাজস্বীর জন্য অন্য কোনো তরকারি রান্না করিনি, তো এই তরকারিটাই দিয়ে রান্না করেছি। রাজস্বীকে দেখো চুল কাটিয়ে আনলাম আর এনে ওকে স্নান করে দিয়েছিলাম, দিয়ে দেখো খেতে বসে গিয়েছি। আর তরকারির মধ্যে এতটা পরিমাণ ঝাল হয়েছে তো খেতেই পারছিল না, ওর জন্য দেখো মাংসটা আমি ধুয়ে দিয়েছি। আর অনেকক্ষণ ধরে মাংসটা সিদ্ধ করেছি না, একদম সিদ্ধ হয়ে গিয়েছে। তারপর দেখো আমি খেয়েছিলাম ওই বাড়ি থেকে মাছের ঝাল এনেছিলাম, তো সেই তরকারিটাতে ভাত খেয়েছিলাম আর খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়েছিলাম। আর তারপর দেখো ফুচকার আলুগুলোকে আমি দেখো ছাড়িয়ে দিচ্ছি, শসা পেঁয়াজ কেটে দিলাম, ধনিয়া পাতা কেটে দিলাম। আর এখন দেখো ফুচকার আলুগুলো আমি ছাড়িয়ে দিচ্ছি, মটর ছোলা মটর প্লাস্টিকে তুলে দেবো। দেখতে পাচ্ছ ধনে পাতা কেটে দিয়েছি আগেই, আগে শসা পেঁয়াজ কাটাও হয়ে গিয়েছে। এই আলুটা ছাড়িয়ে মানে হাত দিয়ে মেখে দেবো। এখন বাজে 4টা, তো 4টে বাজে। এখন রাজস্বীকে আমি পড়তে দিয়ে আসবো আলুটা ছাড়ানোর পর। তো দেখতেই পাচ্ছ এই ফুচকাগুলো নিয়ে যাবে, শীত পড়ে গিয়েছে তো এখন তেমন বিক্রিই হয় না। আর দেখো রাজস্বীকে রেডি করিয়ে নিয়েছি আর রাজস্বীকে দেখো পড়তে দিয়ে আসছি। তারপরে এসে আমি আবার দোকান খুলবো। তোমরা দেখতে থাকো ভিডিওটা। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবে না। আজকের ভিডিওটা মানে ব্লগটা একটু ছোটোই, তো তোমরা অবশ্যই দেখো আর একটু ভালোবাসা দিও। অন্য দিন আমি বড় ব্লগ দেবো, তোমরা অবশ্যই দেখবে। তো দেখতেই পেলে রাজস্বীকে পড়তে দিয়ে এলাম আর এসে দেখো দোকান খুলেছি। তো সন্ধ্যাবেলা দেখো টিফিন বলতে দেখো ওই একেবারেই খাওয়া, চপ মুড়ি খাবো, তো আর কিছু খাবো না। রাজস্বীকে আমি ওই চাউমিন বানিয়েছিলাম, রাজস্বীকে খাইয়ে দিয়েছি। রাজস্বীর বাবা খাবে মুড়ি। তো টাটা বাই বাই বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। পরবর্তী দিন পরবর্তী সময় তোমাদের সাথে আবারও দেখা হবে, ততক্ষণ পর্যন্ত।